Hey, this is Rubel Diganta. কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে কথা বলবো আসলে toofan সিনেমার সেকেন্ড লুক নিয়ে। শাকিব খানের সেকেন্ড লুক কিন্তু ইতিমধ্যে ভাইরাল সামাজিক মাধ্যমে। দেখেন, হারল্যান্ডের এক অনুষ্ঠানে এসে শাকিব খান যে লুক নিয়ে ধরা দিল ভাই, এক কথায় দুর্দান্ত। এইসব লুক দেখে আসলে শাকিব খানকে এতটা ইয়াং লাগছিল যে মনে হচ্ছিল না যে তার বয়স চল্লিশ পার হয়েছে। তো শাকিব খানের সেকেন্ড লুক, toofan-এর সেকেন্ড লুক, অর্থাৎ এইটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবার আসি আসলে শাকিব খানকে সেকেন্ড লুকে কিভাবে দেখাবে। দেখেন, এটা একটা গ্যাংস্টার জনরার সিনেমা। এখানের একজন হিরোর অথবা ভিলেন, হিরোই মূলত এই সিনেমাতে ভিলেনের রোলটা প্লে করবে। দেখেন, তার একটা উত্থান পতন থাকবে, সে আস্তে আস্তে ধীরে ধীরে কিভাবে গ্যাংস্টার হয়ে ওঠে, এইটার কিন্তু একটা ধারাবাহিক প্রসেস চলবে এই ফুল সিনেমাটিতে। তো সেই প্রসেসে আসলে একটা সময় কি দেখা গেছে যে শাকিব খান যখন গ্যাংস্টার হয়ে উঠবে, এর আগের সময়টা আসলে এই লুকে শ্যুট করা হবে। toofan সিনেমার টিজারটা আসলে যারা দেখেছেন ইতিমধ্যে তাদের জন্য বলছি, আসলে এইটা কিন্তু মুভির লাস্ট পার্টের টিজার এবং ফার্স্ট পার্টের টিজার এখন আসলে শ্যুট করা হচ্ছে। এবং হারলেনের উদ্বোধনী একটা অনুষ্ঠানে আসলে যেই লুকে শাকিব খান ধরা দিয়েছে, এটা হচ্ছে মুভির ফার্স্ট পার্টের অংশ। এবং গল্পটা এতটাই ইন্টারেস্টিং হবে আসলে, আর আপনি যখন হলে বসে দেখবেন আপনার মধ্যে কিন্তু একটা ফিলিংস সৃষ্টি হবে যে গ্যাংস্টার আসলে কিভাবে বাধ্য হয়ে গ্যাংস্টার হয়, তারা কি আসলে ইচ্ছা করে গ্যাংস্টার হয় নাকি তাদেরকে বাধ্য করা হয় গ্যাংস্টার হয়ে উঠতে, নাকি তাদের আসলে ইচ্ছা স্বপ্ন ছোটোবেলা থেকে যে না আমি ছোটোবেলা আমি বড় হয়ে গ্যাংস্টার হব। ব্যাপারটা কিন্তু আসলে এরকম না, পরিস্থিতি এবং পরিবেশ তাকে বাধ্য করে একসময় গ্যাংস্টারের রূপ নিতে। তো সেই গল্পটাকে আসলে ধীরে ধীরে গ্যাংস্টারের রূপ নেবে, এই টোটাল জার্নিটাকে আসলে দেখানো হবে। আর এই জার্নিতে শাকিব খানের এই লুকটা থাকবে ফার্স্ট পার্টে, অর্থাৎ ছবির প্রথমার্ধে। তো সেখান থেকে এই যে সেকেন্ড লুকটা কিন্তু যারা যারা দেখেছে বেশ প্রশংসা করছে এবং কলকাতা বাংলাদেশ দুই ইন্ডাস্ট্রিতে কিন্তু শাকিব খানকে এই লুকে দেখে বেশ উচ্ছ্বাসিত। কারণ হচ্ছে এই লুকে শাকিব খানকে এতটাই এনার্জেটিক লাগছিল এবং তার কথাবার্তা যা দেখলাম ভাই ভিডিওতে দুর্দান্ত। এবং toofan সিনেমার আসলে শাকিব খান বলল যে আপনারা এখন পর্যন্ত toofan সিনেমায় যা দেখেছেন ভাই এটা কিছুই নয়, এর থেকে আরও সুন্দর এবং বেটার এবং এক্সক্লুসিভ আপডেট কিন্তু এখনও প্রকাশ করা হয়নি। আসলে যতটুকু শুটিং কমপ্লিট হয়েছে এইটার উপর বেস করে আসলে toofan সিনেমার এই টিজারটা মুক্তি দেওয়া হয়েছে, যেটা আসলে আপনারা অলরেডি দেখে ফেলেছেন। তো সেখান থেকে এটাই বলবো, সামনে আরও বড় বড় চমক রয়েছে, সেটার জন্য আমি সহ আপনারা যারা অপেক্ষায় আছেন লাইক দিয়ে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কেমন লাগলো এবং শাকিব খানের toofan সিনেমার সেকেন্ড লুক এইটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।